কালিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the best religion. Islam is the best religion in the world that not compare any religion. জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম মহান আল্লাহ পাকের কাছে মনোনীত, নির্বাচিত, সম্মানিত, নির্ধারিত একটি ধর্ম, সেটি হচ্ছে দ্বীন ইসলাম। আমরা সবাই এই ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আজকে দেখুন, পৃথিবীর মধ্যে ইসলাম সবাই মুসলমান আছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলল যে আমার নিকটে মনোনীত, নির্বাচিত, সম্মানিত একটি ধর্ম, সেটি হল দ্বীন ইসলাম। মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেন, ইরশাদ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার গণেরা, হে বিশ্বাসী গণেরা, তোমরা পরিপূর্ণতা ভাবে ভালোভাবে ইসলামের মধ্যে ঢুকে পড়ো। আল্লাহ কি বললেন? যে ভালোভাবে ইসলামের মধ্যে ঢুকে পড়ো। এই নাম লেখায় একশো দিনকার মাটি কাটার মতো নাম লেখালে হবে না, ভালোভাবে নাম লেখাতে হবে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আপনার শান্তি, মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। মুসলাম ইসলাম ধর্মে এসেছি, মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে, বিশ্বাসী হতে হবে, মুমিন হতে হবে। শুধু মুসলমান থাকলে হবে না, মুমিন হতে হবে। বেরাদার, আমরা হয়তো জানি না যে গরুর গোশ খেলেই মুসলমান নয়, জিনা। দাড়ি রাখলে মুসলমান জিনা, নামাজ পড়লে কি মুসলমান বলে জিনা। বলে নামাজকে বলে, আজকে বলি আপনাকে, আপনি মনে রেখে দেন, আপনি ইয়াদে রেখে দেন, মেমোরিতে ভরে দেন, দিলের মধ্যে ভরে দেন। দেওবন্দি নামাজ পড়ে, ওয়াহাবি নামাজ পড়ে, কাদিয়ানি নামাজ পড়ে, তাবলীগি নামাজ পড়ে, রাফিজি নামাজ পড়ে, তাবলীগি নামাজ পড়ে, কাদিয়ানি নামাজ পড়ে, আজকে মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত নামাজ পড়ে, কিন্তু মহান আল্লাহ বলল Islam is Best religion in the world that not compare any religion. ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা মহান রবের কাছে ধর্ম, মনোনীত ধর্ম, সম্মানিত ধর্ম, নির্বাচিত ধর্ম। ইসলামকে অন্য ধর্মের সঙ্গে তুলনা করা যাবে না, ইসলামকে অন্য ধর্মের সঙ্গে কম্পেয়ার করা যাবে না, ইসলামকে অন্য ধর্মের সঙ্গে একদম তুলনা করা যাবে না। হে মুসলমান, আমরা ইসলামের মধ্যে এসেছি, কিন্তু আমরা অন্য ধর্মের সঙ্গে কম্পেয়ার করে থাকি। কিন্তু একটি কথা মনে করে দে, ব্রেনে কান খুলে একদম খুলে দেন, দেওবন্দি নামাজ পড়ে, কাদিয়ানি নামাজ পড়ে, ওয়াহাবিও নামাজ পড়ে, দেওবন্দি হজ করে, কাদিয়ানি হজ করে, রাফিদি হজ করে, তাবলীগি হজ করে, আহলে সুন্নাত ওয়াল জামাত হজ করে। কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট আছে, যে প্লাস পয়েন্ট আজকে আপনাকে আমি বলে দিয়ে যাব, আজকে বলে দিয়ে যাব যে প্লাস পয়েন্ট আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিবে, আমাদেরকে জান্নাতের রাস্তাতে নিয়ে যাবে। আজকে আমাদের সিঁড়ি আছে, আমাদের আজকে ধাপ আছে, আজকে আমাদের লিফট আছে, আজকে আমাদের চেন আছে। আমাদেরকে শুধু আকীদা ঠিক রাখতে হবে, নামাজ পড়তে হবে জান্নাতে যাওয়ার জন্য। হে বিরাদার মুসলমান, একটি কথা শুনে নে, হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহু বলতেছে, হে বিশ্ব রাসূলের, হে বিশ্ব রাসূলের উম্মত উম্মতি, তোমরা কান খুলে শুনে নাও। বলে জান্নাতের পেছনে ছুটিও না। আজকে ওহাবি জান্নাতের পেছনে ছুটে, দেওবন্দি জান্নাতের পেছনে ছুটে, কাদিয়ানি জান্নাতের পেছনে ছুটে, তাবলীগি জান্নাতের পেছনে ছুটে। হে বেরাদার, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের পেছনে ছুটে না। আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের জন্য লালায়িত নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত বলে কার জন্য লালায়িত, কার জন্য পাগল? হে বেরাদার, কবি বলতেছে আশিক कौन होता है, आशिक कौन होता है? बोले आशिक वही होता है जिसके दिल में खुदा होता है, जिसके दिल में खुदा होता है, आंखों में मुस्तफा होता है। जोरे बोले सुभान अल्लाह। বলে আশিক ওকেই বলে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিরা জান্নাতের লালায়িত নয়, জান্নাতের পেছনে ছুটে বেড়ায় না। বলে কার পেছনে ছুটে বেড়ায়? বলে তারা হচ্ছে নবীর পাগল, তারা হচ্ছে নবীর উম্মত, তারা হচ্ছে নবীর আশিক। বলে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহু বলতেছে, হে আমার নবীর উম্মত উম্মতি, তোমরা শুনে নাও শুনে নাও। বলে তোমরা জান্নাতের পেছনে ছুটিও না, তোমরা রুজির পেছনে ছুটিও না, তাহলে তোমরা রুজি পাবে না। যদি জান্নাতের পেছনে ছুটো জান্নাত পাবে না। বলে তাহলে কার পেছনে ছুটতে হবে? হযরত আলী কালিমুল্লাহ জুহু বলতেছে, হে আমার নবীর উম্মত উম্মতি, তোমরা শুনে নাও শুনে নাও, বলে যদি তোমরা জান্নাতের মালিককে যদি পেয়ে যাও, জান্নাতের মালিককে যদি পেয়ে যাও, তাহলে তো তোমার জান্নাত হয়ে যাবে। আর আজকে মুসলমান একটি কথা মনে রাখে, জান্নাতের মালিককে, জান্নাতের মালিক আমার রাসূলুল্লাহ, জান্নাতের মালিক আমার রাসূলুল্লাহ। যদি আজকে রাসূলের পেছনে ছুটি, আজকে যদি রাসূলের প্রেমে পাগল হয়ে যায়, আজকে যদি রাসূলের প্রেমে ফানা হয়ে যায়, আজকে রাসূলের যদি ইশকে মামলা ডুবে যায়, আজকে তাহলে আমাদের জান্নাতের কোনো পরোয়া নাই, জান্নাতের কোনো ভয় নাই। যদি রাসূলকে যদি পেয়ে যায় তাহলে জান্নাত হয়ে যাবে। রাসূলকে যদি অন্তরে পেয়ে যায়, রাসূলকে যদি পেয়ে যায় তাহলে আমাদের জান্নাত হয়ে যাবে। একটা এক্সাম্পল উদাহরণ দেই আপনাদের। এই আমাদের গ্রামে তেঁতুলতলার মাঠে হয়তো জমি কিনবে, তো জমির জমির কাছে গিয়ে জমির কাছে বসে থাকলে শুতে থাকলে হবে জমি না, জমির মালিককে খুঁজতে হবে। জমির মালিককে যদি খোঁজা হয়, জমির অনারকে যদি খোঁজা হয়, তাহলে আপনার জমি বেরিয়ে যাবে। বাড়ির অনারকে যদি খোঁজা হয় তাহলে বাড়ি বেরিয়ে যাবে। যদি আপনার জায়গার অনারকে যদি খোঁজা হয় আপনার বাড়ির জায়গা বেরিয়ে যাবে। জায়গার মালিককে যদি খোঁজা হয় আপনার জায়গা বেরিয়ে যাবে। এটাই হযরত আলী কালিমুল্লাহ জুহু বলতেছে, তোমরা বলে জান্নাতের পেছনে ছুটিও না, তোমরা জান্নাতের লালায়িত হইও না, তোমরা বলে জান্নাতের মালিকের পেছনে ছুটো, জান্নাতের মালিকের ধরো, তোমরা জানি জান্নাতের মালিককে খোঁজাখুঁজি করো, তাহলে তোমরা জান্নাত পেয়ে যাবা। আজকে ব্রাদার মুসলমান, আমরা জান্নাতের পেছনে ছুটতে পারছি না। আজকে আমরা জান্নাতের আপনার আপনার নবীকে চিনতে পারলাম না, নবীকে বুঝতে পারলাম না। হাই মুসলমান, আমার আলা হযরত আলাইহি রহমত রিদওয়ান বলতেছে, আজকে তুমি ছেলের জন্য নিজের জীবনকে বরবাদ করে দিলে, আজকে তোমার মেয়ের জন্য নিজের জীবনকে বরবাদ করে দিলে, তোমার স্ত্রীর জন্য নিজের জীবনকে বরবাদ করে দিলে, তোমার আত্মীয় স্বজনের জন্য জীবনকে বরবাদ করে দিলে, তোমার রিলেটিভের জন্য জীবনকে বরবাদ করে দিলে। এইদিকে আমার আলা হযরত কলম ধরতে কলম ধরতে লিখতেছে, বলে कौन देता है देने के मोह चाहिए, कौन देता है देने के मोह चाहिए, देने वाला तो सच्चा हमारा नबी। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার কাজ ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা ফজল বেরেলভী আলাইহি রহমত রিদওয়ান বলতেছে, কাল কিয়ামতের মাঠে বিবির জন্য জীবনকে বরবাদ করে দিয়েছো, ছেলের জন্য জীবনকে বরবাদ করে দিয়েছো, আপনার বেটির জন্য জীবনকে বরবাদ করে দিয়েছো, কিন্তু তোমার বেটি দিবে না, কিন্তু তোমার মেয়ে দিবে না, কিন্তু তোমার স্ত্রী দিবে না। বেরাদার মুসলমান কেউ দিবে না, কেউ দিবে না বলে কাল কিয়ামতের মাঠে। এইদিকে আমার আলা হযরত বলতেছে, কাল কিয়ামতের মাঠে যখন পৌঁছে যাবা, কাল কিয়ামতের মাঠে যখন যাবা, আদম নবীর কাছে যাবা, আদম নবী দিবে না, নূহ নবীর কাছে যাবা, নূহ নবী দিবে না, ঈসা নবীর কাছে যাবা, ঈসা নবী দিবে না, মুসা নবীর কাছে যাবা, মুসা নবী দিবে না। আপনার এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে যত নবী রাসূল এসেছে তাদের কাছে যাবে, আপনার কেউ নেকি দিবে না। যদি আপনার দেনে ওয়ালা তো সচ্চা হামারা নবী, কাল কিয়ামতের মাঠে কেউ দিবে না, কেউ দিবে না।
দেনে ওয়ালা আছে সাচ্চা হামারা নবী। তাহলে নবীকে বেশি করে মহব্বত করতে হবে, নবীকে বেশি করে মহব্বত করতে হবে, নবীকে দিলে মহব্বত রাখতে হবে। বলে आशिक कौन होता है? बोले आशिक वही होता है जिसके दिल में खुदा होता है, आंखों में मुस्तफा होता है। আপনার সব সময়তে নবী মুস্তাফা দরুদ শরীফ পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছে, নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হলো, নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার সঙ্গে বলে জান্নাতে কোন ব্যক্তি থাকবে, আপনার সঙ্গে জান্নাতে কোন ব্যক্তি বসবাস করবে, আপনার সঙ্গে জান্নাতে কে থাকবে? নবী আমার বলতেছে, ও আমার উম্মত উম্মতি, তোমরা শুনে নাও শুনে নাও, বলে জান্নাতে আমার সঙ্গে ওই ব্যক্তি থাকবে, জান্নাতে আমার সঙ্গে ওই ব্যক্তি থাকবে। বলে ইয়া রাসূলুল্লাহ কোন ব্যক্তি থাকবে? বলে দরুদ ও সালাম পড়ে, যে দরুদ ও সালাম পড়ে কম্পিটিশনে ফার্স্ট হবে সেই ব্যক্তি আমার কাছে জান্নাতে থাকবে। হে বেরাদার মুসলমান, আমরা নবী মুস্তাফাকে দরুদ ও সালাম করছি না, নবীকে আমরা স্মরণ করছি না, বিপদের সময়তে নবীকে স্মরণ করি। হে বেরাদার, কবরের মধ্যে নবীকে পাবেন, পুলসিরাতের মধ্যে নবীকে পাবেন, হাউজে কাউসারের মধ্যে নবীকে পাবেন, এক কথায় প্রত্যেক জায়গাতে আমার রহমাত আল্লিল আলামিনকে পাবেন। তাহলে নবীকে বেশি মহব্বত করতে হবে, নবীকে বেশি দিলে রাখতে হবে, নবীকে বেশি ভালোবাসতে হবে। আজকে বেরাদার আমরা নবীকে বাদ দিয়ে আমরা দুনিয়ার পেছনে মগনু, আমরা আপনার দুনিয়ার পিছনে মগনু। আল্লাহওয়ালাকে এক আল্লাহওয়ালাকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর দুনিয়া কাকে বলে আর আপনার দিন কাকে বলে? বলে আখেরাত কাকে বলে আর দিন আপনার দুনিয়া কাকে বলে? ওই আল্লাহওয়ালা বলল, হে আমার হে আমার হে আমার আল্লাহর বান্দা, শোনো শোনো, দুনিয়া ওয়াকে বলে, বলে দুনিয়া ওয়াকে বলে যে আল্লাহ আল্লাহ রসুল থেকে আল্লাহ আল্লাহ রসুল থেকে জিকির ও আজকার থেকে দূরে সরে যায়, তখন দুনিয়ার মধ্যে পড়ে গেল। আল্লাহ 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 রসুলের থেকে জিকির থেকে যে দূরে সরে গেল তা দুনিয়ার মধ্যে পড়ে গেল। আর যে যখন আল্লাহ আল্লাহ রসুলের জিকিরের মাধ্যমে থাকবে সে দিনের মধ্যে থাকলো। জোরে বলেন সুবহানাল্লাহ।